আইয়ুব আলাইহিস সালাম ছিলেন একজন ধনী ও প্রভাবশালী ব্যক্তি। তার কাছে প্রচুর পরিমাণের ধনসম্পদ ছিল। তিনি অত্যন্ত আনন্দে এবং খুশিতে জীবনযাপন করছিলেন। আইয়ুব আলাইহিস সালামের কাছে এই ধনসম্পদ দেখে ইবলিশ শয়তানের মনে অসম্ভব হিংসা তৈরি হয়। শয়তান তার কৌশলে আইয়ুব আলাইহিস সালামকে পথভ্রষ্ট করার চেষ্টা করে, কিন্তু শয়তান বারবার ব্যর্থ হয়ে যায়। তখন শয়তান আর কোনো উপায় না পেয়ে স্বয়ং আল্লাহকে বলে, হে আল্লাহ, আপনার এই বান্দা আপনার উপর এই জন্যই কৃতজ্ঞ, কারণ আপনি তাকে প্রচুর পরিমাণের ধনসম্পদ দিয়েছেন। আপনি যদি তার ধনসম্পদগুলো নিয়ে নেন, তাহলে সে আপনার ইবাদত করা বন্ধ করে দিবে। এই কথা শুনে আল্লাহ তাআলা শয়তানের দোয়া কবুল করলেন এবং আইয়ুব আলাইহিস সালামকে কঠিন পরীক্ষার সম্মুখীন করলেন। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের সকল ধনসম্পদগুলো নিয়ে নিলেন। আর তখন শয়তান মানুষের রূপ ধারণ করে আইয়ুব আলাইহিস সালামের কাছে এসে বলল, হে আল্লাহর প্রিয় বান্দা, তোমার ঘন ঘন দান সদকা করা উচিত হয়নি। আজকে যদি তুমি দান সদকা না করতে, তাহলে তোমার ধনসম্পদগুলো থেকেই যেত। তখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা আমার কাছ থেকে যা কিছু নিয়েছেন সেগুলো সবকিছুই তো তারই ছিল, সেখানে আমার তো কোনো কিছুই ছিল না। এই কথা বলে আইয়ুব আলাইহিস সালাম তার ইবাদত পূর্বের তুলনায় আরো বেশি বাড়িয়ে দিলেন। সুবহানাল্লাহ। ইসলামের আরো অলৌকিক হাদিস সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।